নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে বানাবো পুঁই শাক দিয়ে একটা নিরামিষ তরকারি। তো আমি সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উনানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল আর দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। তো এখন ফোড়নের গন্ধ বেরিয়েছে, এখন কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো এই সবজির মধ্যে ছিল পেঁপে, কাঁচকলা, ভাড়ালি, মিষ্টি কুমড়ো, আলু, টমেটো আর পুঁই শাক। তো সব সবজি একসঙ্গে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো সবজিগুলো এখন দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখন একটু ঢেকে দেব। তো আমি পাঁচ সাত মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। তো পাঁচ সাত মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিব। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি আবার ঢেকে দেব। আবার পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। সবজি থেকে কিছুটা জলও বেরিয়েছে। তো নাড়াচাড়া করে নিয়ে এখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর এক চামচের মতো চিনি দিয়ে দিব। একই সঙ্গে ছোট চামচের এক চামচ হলুদ দিয়ে দেব। তো আমি হলুদটাও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নেব। যদি যদি আমার ভিডিওটা প্রথমবারের মতো দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবজিটা নাড়াচাড়া করে নিয়েছি, এখন আবার একটু ঢেকে দেব। তো পাঁচ পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। আর বন্ধুরা, আমি এক চামচের মতো জিরার গুঁড়ো দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরা হয়ে গেছে, প্লিজ ক্ষমা করে দিও, তোমাদের দেখাতে পারলাম না যে আমি জিরের গুঁড়ো দিয়েছিলাম। আর এখন একটু সামান্য জল দিয়ে দিলাম যেন একটু মাখো মাখো ধরনের হয়। তো নাড়াচাড়া করে দিয়েছি। এখন আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখন মাখো মাখো হয়ে গেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দেব, ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তোমরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে এই সিম্পল রেসিপিটা। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফিরে আসছি আরেকটি রেসিপি নিয়ে।